চীনে গ্রামাঞ্চলের বিকাশ ও কৃষিপণ্যের বিক্রি বৃদ্ধিতে সহায়ক ভূমিকা রাখছে ই কমার্স। গ্রামীণ আয় বৃদ্ধির পাশাপাশি উদ্যোক্তাদের করেছে উৎসাহিত। বাণিজ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, চীনে জানুয়ারি থেকে জুন পর্যন্ত কৃষিপণ্যের জন্য ই কমার্স লেনদেনের পরিমাণ বৃদ্ধি পেয়েছে সতেরো দশমিক দুই শতাংশ। লাইভ স্ট্রিমিংয়ের ক্রমবর্ধমান জনপ্রিয়তার কারণে এই বৃদ্ধি ঘটেছে, যা কৃষকদের তাদের পণ্য প্রদর্শন করতে এবং অনলাইনে গ্রাহকদের সাথে সরাসরি যোগাযোগ করতে সহযোগী হয়ে উঠেছে। উত্তর পশ্চিম চীনের সিনচিয়াং উইগুর স্বায়ত্তশাসিত অঞ্চলের আকসু প্রিফেকচারের একজন ফল চাষি লুও ইউন সাম্প্রতিক লাইভ স্ট্রিমিং সেশনে তিন টন পিচ বিক্রি করেছেন, যার ফলে তার বিক্রি ত্রিশ হাজার ইউয়ান বা চার হাজার একশো মার্কিন ডলারেরও বেশি।
我通过 电商平台卖给客户，个人的到 客户的 手里，利 润直接增 加了百分之三十。
ই কমার্স প্ল্যাটফর্মের মাধ্যমে গ্রাহকদের কাছে সরাসরি বিক্রি করে আমার লাভ তিরিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। একই সাথে গ্রাহকরা প্রতি কেজিতে এক থেকে দুই yuan ছাড়ের মূল্যে তাজা এবং উচ্চমানের ফল কিনতে পারছেন।
同时，消费 者也以每公 斤优惠一 到两元的价格，到 两元的价格买到了更 新鲜、优质的水果。
দক্ষিণ পশ্চিম চীনের সিছুয়ান প্রদেশের মিয়ানয়াং শহরে এক ডজন হেক্টরেরও বেশি বাগান পরিচালনাকারী তেন শেংলিয়ন ই কমার্সের সুবিধাগুলো উপভোগ করছেন দারুণভাবে। সরকার সমর্থিত লাইভ স্ট্রিমিং প্রকল্পের সহায়তায় তেং তার প্রথম লাইভ স্ট্রিমিং ইভেন্টে শত শত অর্ডার অর্জন করেছেন।
আমার ফোনের মাধ্যমে আমি সারা দেশের পরিবারগুলিতে আমার ফল বিক্রি করতে পারি, যা ঐতিহ্যবাহী বিক্রয় পদ্ধতিতে অকল্পনীয় ছিল।
একটি শিল্প প্রতিবেদন অনুসারে দু হাজার চব্বিশ সালে চীনের কৃষিপণ্যের অনলাইন খুচরা বিক্রয় সাফল্যজনকভাবে ছয়শো উনআশি বিলিয়ন ইউয়ানে পৌঁছেছে।
ই-কমার্সের বিকাশ কৃষিপণ্যের নাগাল প্রসারিত করেছে এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি উদ্দীপ্ত করার ক্ষেত্রে ভোগের ভূমিকাকে সম্পূর্ণরূপে কাজে লাগিয়েছে।
অবস্থা দৃষ্টে মনে হচ্ছে কৃষি ই কমার্স খাতের সম্প্রসারণ শুধু অব্যাহতই থাকবে না, বাজারের আকার দু হাজার পঁচিশ সালের মধ্যে আটশো চল্লিশ বিলিয়ন ইউয়ান এবং দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে দুই ট্রিলিয়ন ইউয়ান ছাড়িয়ে যাবে। Tamanna Jennifer, C M G Bangla.